একবার ওকে, নিয়ে নেন, নিয়ে নেন, হ্যাঁ ভাল লাগলে নিয়ে নেন।
জি ভাই, অবশ্যই ভালো প্রাইস ভাই।
ওকে,
ভাই এনার্জি কারে কয় আজকের কাছে ইনশাআল্লাহ ঠিক আছে দেখতে পারবেন, ঠিক আছে। আর প্রাইস থাকবে একবার, ঠিক আছে, স্পেশাল প্রাইস, ধামাকা প্রাইস, দুইশো ছাপ্পান্ন G B variant, এক জেন ওয়ান প্রসেসর।
আচ্ছা আচ্ছা, eight gen one metal,
কত পঁয়ত্রিশ হাজার দেবো নাকি আর কমাই দেবো কোনটা? গসা দিলে চকচক করে এটি।
এইটা এইটা দিয়ে তো ভাই ভাইরাল না ভাই?
ফাইনটেক্স থ্রি প্রো ভাই, কি বলবো এগুলো সম্বন্ধে ভাই, ঠিক আছে দেখেন ভাই, এটা ভাই ভাইরাল মানে ঠিক আছে, এটা ইনশাআল্লাহ ঠিক আছে আপনাদের দোয়ায় এই ফোনটা আমি সেল করেছি, না হলে দুইশো থেকে আড়াইশো টাকা।
ভাই একুশ, ও চার্জার কি
সাথে চার্জার গিফট পেয়ে যাবেন, চার্জার গিফট থাকবে ভাই সাথে। একুশ হাজার টাকা বলছেন, একুশ হাজার টাকা দিলাম আজকে, দিলাম ভাই।
আবার
ধামাকা প্রাইস বলে ঠিক আছে, উড়াধুরা প্রাইস বলতে পারেন ঠিক আছে, যে কোনো বলতে পারেন, কিন্তু আচ্ছা দিলাম ভাই, বলছেন একটা কথা দিয়ে দিলাম ভাই।
দিয়ে দেন, আমি
আসলে সীমিত লাভ, একবার সীমিত লাভ থাকবে ভাই। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র দিয়ে দিব আজকে আটচল্লিশ হাজার টাকা, একবারে স্পেশাল, সাথে কিন্তু চার্জার গিফট থাকবে।
অনেক কমে। হ্যাঁ
ফোনটা ভালো লাগে বলতে ক্যামেরা দেখা দেন আপনার কাছে, ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, সাথে চার্জার গিফট থাকবে ভাই, চার্জার গিফট থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই।
ছত্রিশ করে দেন, ছত্রিশ হাজার পাঁচশো। ও থাকবে তো,
তিন দিনকার জন্য চার্জার গিফট পেয়ে যাবেন প্রতিটা ফোনের সাথে ভাই, প্রতিটা ফোনের সাথে।
থাকবে না ভাই? ওকে, এই যে seven pro Pixel, এটা ক্যামেরা অনেক সুন্দর।
Pixel seven pro আজকে রেট দেখবে একবারে স্পেশাল রেট দেবো বাইশ হাজার টাকা মাত্র, মাত্র বাইশ হাজার টাকা ভাই, সম্ভব ভাই, ঠিক আছে।
কি কোন ভাই, এটা কিভাবে সম্ভব ভাই?
প্রাইস দেখবেন, ফোন দেখবেন, পরে নেবেন ভাই।
এ ফিফটি ফোর, ও এস টেন প্লাস, ব্যাপার না ভাই, আছে না ফাহাদ ভাই আছে না?
ভাই বেশি উত্তেজিত হয়ে গেছিলাম গা, আপনারা অবশ্যই ঠিক আছে জি, বাদ ভাই তো আছে ইনশাল্লাহ, এরপরে ঠিক আছে।
হ্যাঁ এস টেন প্লাস কে ভাই?
এস টেন প্লাস কি বলবো ভাই, চিনা চিনা লাগতেছে ভাই।
হ্যাঁ চেনা চেনা লাগে না? ওকে, আপনার মতো একশো বিশ এক্স জুমের একটা ফোন কত টাকা দিলে আজকে ভালো হয় ভাই?
জি ভাই, আজকে রেট দেবো একবারে উড়ে ধরে প্রাইস দেবো বলছি না ভাই আজকে, আজকে তেরো প্রো ম্যাক্স এগুলো দিব আজকে একবারে উড়ে ধরে প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন G B, C four lite.
কত? ম্যাক্স, হ্যাঁ X C E four lite. Rahman Rahim, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর চলে আসছি মামুন ভাইয়ের সব Madhura international Jamuna future park level four. Mamun ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভাই, কে কেমন আছেন ভাই? অবশ্যই আপনারা কে কেমন আছেন কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভাই,
আর আজকে প্রাইস থাকবে একবারে উড়ে ধরে একটা প্রাইস থাকবে ভাই, একবারে উড়ে ধরে প্রাইস থাকবে ভাই।
পুরা দুরা। আচ্ছা ইনশাল্লাহ। যাই হোক মামুন ভাই
আর আমার সাথে কিন্তু আমার ভাতিজা আছে নীরব, নীরব নাম,
নীরব, ওকে যাই হোক পাবে তো আসলে সবসময়।
ইনশাআল্লাহ ঠিক আছে, আমাদেরকে পাবে ঠিক আছে, আমার বাইনা থাকবে ঠিক আছে, আমার এই যে আমাদের দেখে দেখা দেন ঠিক আছে, আমরা ঠিক আছে এই কয়েকজন থাকবো সবাই ঠিক আছে।
আর কে থাকবে? এই
আমি না থাকলে ঠিক আছে আমার ভাতিজা থাকবে, বাইনা থাকবে ঠিক আছে ইনশাআল্লাহ ঠিক আছে, এক কেউ না কেউ পাবেই ইনশাআল্লাহ।
বাইক নিয়ে বাতিজা। ওকে ইনশাল্লাহ। তো ভাই আজকে কোথা থেকে দেখবো?
আর ঢাকা আমি ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়ে ফার্স্ট টাইমে বলে দেবে।
অ্যাড্রেসটা প্রথমে বলবেন ভাইয়া, তারপর ওয়ারেন্টি।
জি জি অবশ্যই অ্যাড্রেসটা বলবো। আমাদের অ্যাড্রেস হলো Dhaka Jamuna future level four, block A, shop number four A zero four one E, Madhura international.
জি
অবশ্যই চিনতে ভুল করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি রিসিভ করবো, আর আমি বলে দেবো কীভাবে আসতে হবে কি আসে বিষয়।
আচ্ছা, আর ওয়ারেন্টি পলিসি ভাইয়া?
ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হলো পনেরো দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঢাকার বাইরে ঢাকার ভিতরে একই পলিসি থাকবে। আর কুরিয়ার যদি প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ সেক্ষেত্রে আমি বলবো ঠিক আছে মাত্র এক হাজার বিশ টাকা দিয়ে মাল অর্ডার করবেন, বাকি টাকা দিয়ে মাল কুরিয়ার থেকে ছাড়া নিতে পারবেন।
ইনশাআল্লাহ
যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো প্রান্তে ঠিক আছে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
স্ক্রিনের নম্বরে কল দিলেই হবে।
স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে।
ওকে বিসমিল্লাহ বলে স্যামসাং, স্যামসাং স্যামসাং থেকে two ultra,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রথমে শুরু করবো স্যামসাং দিয়ে। Samsung S twenty two ultra, S twenty two ultra আছে, থ্রি আছে, সবই আছে ইনশাল্লাহ দেওয়া যাবে।
S twenty two ultra
S twenty two ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র দিয়ে দেবো আজকে আটচল্লিশ হাজার টাকা, একবারে স্পেশাল, সাথে কিন্তু চার্জার গিফট থাকবে, দুদিনকার জন্য চার্জার গিফট থাকবে।
অনেক কমে। হ্যাঁ ওকে ওকে, চার্জার, হ্যাঁ
চার্জার সাথে গিফট গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কালার হবে দুইটা।
জি
ওকে, এটা কিন্তু বারো জিবিটা।
জি বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B variant S twenty three Samsung Galaxy S twenty three.
ওকে, তারপর ভাইয়া S twenty
ভাই যেই ফোন দিয়ে ভিডিও করে, ঠিক আছে, কি বলবো এগুলো সম্বন্ধে, অনেক জোস একটা ফোন ভাই, বিশ্বাস করবেন না, ঠিক আছে।
অনেক ভালো ফোন, অনেক ভালো ফোন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আজকে রেট দেবো মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা কয় জিবিটা?
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট
মামুন ভাই ইয়া করেন, আরো পাঁচশো কমাই দেন, দেন,
ভাই, আরো পাঁচশো কমা দিতাম, আচ্ছা দিলাম। ফাহাদ ভাই একটা কথা বলছেন, ঠিক আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিলাম। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
এবং চার্জারও দিবেন
চার্জার গিফট থাকবে ভাই, বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ওই চার্জার গিফট থাকবে।
উইথ চার্জার। ওকে, তারপর S twenty two plus.
এরপরে S twenty two plus, S twenty two plus আমার বাতিজা কিছু কইতে চাইতেছে মনে হয়, ঠিক আছে কাকা যে কয়টা রেট দিব বলো। S twenty two plus আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একটা ইসিম একটা বেশি সিম, কত দিব আজকে?
S twenty
কত পঁয়ত্রিশ হাজার দিব নাকি আর কমাই দিব কোনটা?
পঁয়ত্রিশই দেন, পঁয়ত্রিশ।
আজকে আমার বাতিজা বলছে, ঠিক আছে, কিছু একটা বলতে চাইছে তো, আজকে রেট দিব তেত্রিশ হাজার পাঁচশো টাকা ওনলি,
বাতি যে একটু ভয় পাইছে এই প্রাইসে মনে হয় আপনি কখনোই দেন।
চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জ, ঠিক আছে। এই সাথে কিন্তু চার্জার গিফট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মানে মামুন ভাই প্রাইসটা কিন্তু সেই দিছেন ভাই।
প্রাইসটা অবশ্যই কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর পুরা কিন্তু ঠিক আছে, প্রোডাক্টের মানগত রাখি, ঠিক আছে, প্রাইস দেওয়ার চেষ্টা করি। প্রোডাক্ট কিন্তু প্রতিটা কিন্তু হ্যাঁ প্রতিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইউসি ভেরিয়েন্ট আপনারা দেখে নেবেন ফোন।
আচ্ছা, গুণগত মান ভালো থাকবে ভাই। এটা কি নতুন স্টক?
ভাই নতুন স্টক আছে দেখি তো আজকে ভালো প্রাইস দিতে পারতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু আনকমন কালেকশন আছে।
কালেকশন আছে ভাই, কালেকশন অভাব না ভাই।
এইটা তো আমি এখন খেয়াল করলাম ভাই,
জি ভাই এগুলো এরপরে দেখেন কি আছে এদিকে, মধু ভাই মধু ভাই কি বলবো।
দেখছেন অবস্থা, দেখছেন মধু মধু। হ্যাঁ okay, S twenty two,
S twenty two ভাই, Samsung Galaxy S twenty two আজকে রেট থাকবে মাত্র আজকে উনত্রিশ হাজার টাকা দিয়ে দেবো, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আড়াইশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি টু পেয়ে যাবেন, আড়াইশ হাজার পাঁচশো টাকা ভাই।
S twenty two আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ধামাকা প্রাইস বলে, ঠিক আছে, উড়াধুরা প্রাইস বলতে পারেন, ঠিক আছে, যে কোনো বলতে পারেন, কিন্তু আসলে ঠিক আছে এগুলো হলো আমাদের একটা মানে বলি এই কারণে, ঠিক আছে, দেখাচ্ছি ভিডিওটা আপনি দেখবেন, ঠিক আছে, সবাই দেখবেন, এই কারণে বলা হয় মন ভালো করার জন্য, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই মন মন ভালো করার অফার।
জি
জি জি জি জি জি জি জি ওকে, তারপর
এস টোয়েন্টি ওয়ান ভাই, কালার আছে, কোয়ান্টিটি আছে, যত পিস লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে। কালার কোয়ান্টিটি ঠিক আছে, দেখে দেখে নেবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, গ্যারান্টি থাকবে, ডিসপ্লে গ্যারান্টি থাকবে, ঠিক আছে, ডিসপ্লে সহকারে গ্যারান্টি দিব এক সপ্তাহ রাখবে ভাই, এক সপ্তাহ ডিসপ্লে সহকারে গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
ভাই ডিসপ্লে তো অথেন্টিক। হ্যাঁ ভাইয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ। ওকে, তো কোনটা কত, কোন ভেরিয়েন্ট কত ভাইয়া?
এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রেট দিব আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, চার্জার সাথে গিফট,
মাত্র একটা চার্জার কিনতে গেলে এক হাজার টাকা লাগবে নাকি ভাইয়া?
মাত্র চার্জার গিফট থাকবে ভাই। জি S twenty one F E, S twenty one F E rate দিব আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
Okay, S twenty one F E না আজকে তো এই ভাই
কমাই দিছি ভাত ভাই, এই পরে বলছেন আচ্ছা দিলাম ভাই, বলছেন একটা কথা দিয়ে দিলাম ভাই।
দেন, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন, আমি কইছি আমার কথা ফালাবেন আপনি।
জি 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 না ইনশাল্লাহ পালাবো না ভাই। S twenty F E, S twenty F E ছয় জিবি একশো আঠাশ জিবি যান, একবার সুপার ডুপার কন্ডিশন থাকবে, রেট থাকবে আজকে মাত্র বিশ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, কেউ উনিশ করা যায় না ভাই।
S twenty F E মাত্র বিশ হাজার টাকা। কত? উনিশ হাজার পাঁচশো। দেন, উনিশ করেই দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক দেখতে পারেন।
S twenty plus, Samsung Galaxy S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকে রেট দেবো একবার স্পেশাল প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা
S twenty plus, এটার যা ক্যামেরা ভাই,
ভাই। ক্যামেরা কি ক্যামেরা কোন আপনার সেট সেটের কোয়ালিটিটা দেখেন ভাই, ঘুরে দেখেন একবারে ফিনিশিং একবারে যেমন ঠিক আছে, একবার hundred percent A plus category থাকবে, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি প্লাস পেয়ে যাবেন।
আবার ডিসপ্লেটা কার্ভ, হ্যাঁ ফিনিশিং কোয়ালিটি কিন্তু অসাধারণ, এ প্লাস plus, এস টোয়েন্টি প্লাস আছে।
জি, এস টোয়েন্টি এটা ছোট ভাই, জি বারো জিবি একশো জিবি এস টোয়েন্টি আজকে দিব মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, সাথে চার্জার গিফট পেয়ে যাবেন, চার্জার গিফট থাকবে ভাই সাথে।
তারপর এস টোয়েন্টি, ছোট ছোট ভাই, ছোট ভাই ভাই একুশ। ও চার্জার কি
একুশ হাজার টাকা বলছেন, একুশ হাজার টাকা দিলাম আজকে, দিলাম ভাই, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ প্রাইস দিব আজকে, চ্যালেঞ্জ শুনে দেবো ভাই, ঠিক আছে?
আবার চার্জার?
এই প্রাইসে কেউ দিতে পারবে না, একমাত্র মধুরা সম্ভব ভাই।
ও মাই গড ভাই, মানে গত ভিডিওতে কিন্তু এত এনার্জি ছিল না ভাই আপনার।
ভাই এনার্জি কারে কয় আজকের কাছে ইনশাআল্লাহ ঠিক আছে দেখতে পারবেন, ঠিক আছে। আর প্রাইস থাকবে একবার, ঠিক আছে, স্পেশাল প্রাইস, ধামাকা প্রাইস বলছি না, ঠিক আছে, উড়া দুরা প্রাইস থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা,
S twenty five G, S twenty five G দিব আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাই।
এই যে দেখেন dual পাঞ্চল camera, তেইশ হাজার পাঁচশো টাকা। মাম
এস টোয়েন্টি প্লাস আট জিবি একশো আট G B variant, S ten sorry S ten plus ভাই, ভাই বেশি উত্তেজিত হয়ে গেছিলাম গা, আপনারা অবশ্যই ঠিক আছে জি, বাদ ভাই তো আছে ইনশাল্লাহ।
S ten plus, S ten plus ব্যাপার না ভাই, আছে না ফাহাদ ভাই আছে না?
এরপরে ঠিক আছে এস টেন প্লাস আজকে রেট দিব আজকে আট জিবি একশো আট জিবি রেট দিব আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এস টেন প্লাস। হ্যাঁ ভাই কালারটা ভালো লাগতেছে না ভাই?
ভাই কালারটা ভালো লাগতেছে বলতে ঠিক আছে, এগুলো কিন্তু চব্বিশ পঁচিশ হাজার সেল করে থাকি, আজকে কিন্তু চার্জারও সাথে কি পেয়ে যাবেন অফার ভাই দুই দিন, এই অফারটা থাকে মাত্র দুই দিনের জন্য, দুই দিনকার জন্য, দুই দিনের জন্য।
আচ্ছা আচ্ছা, অনলি অফার প্রাইস। হ্যাঁ তারপর দুই দিন, জাস্ট দুই দিন। ওকে ভাই একদিন বাড়াই দেন, তিন দিন, তিন
আচ্ছা তিন দিনে করে দিলাম, যাক আপনি বলছেন ভাই, ভিডিও ছাড়ার পর থেকে তিন দিন পরে ঠিক আছে, তিন দিন পর্যন্ত থাকবে চার্জার গিফট,
এ ফিফটি ফোর। ওকে তিন দিনের পর আসলে চার্জার পাবেন না, ফোন পাবেন চার্জার পাবেন।
চার্জার পাবেন না ঠিক আছে, ফোন পাবেন ইনশাল্লাহ।
এই যে A fifty four,
A fifty four, A fifty four ছয় জিবি একশো আট জিবি ভেরিয়েন্ট, আজকে রেট দেখবে একবারে স্পেশাল রেট দেবো বাইশ হাজার টাকা মাত্র, মাত্র বাইশ হাজার টাকা ভাই, সম্ভব ভাই, ঠিক আছে।
এটা ক্যামেরা অনেক সুন্দর। কি কোন ভাই, এটা কিভাবে সম্ভব ভাই?
প্রাইস দেখবেন, phone দেখবেন, পরে নেবেন ভাই, সাথে গিফট।
A fifty four okay গিফট, গিফট সহ এ ফিফটি ফোর বাইশ হাজার টাকা।
জি বাইশ হাজার টাকা। জি কালার আছে কিন্তু ভাই, জি কালার কিন্তু আছে কিন্তু, নিতে পারবেন ভাই।
দেখছেন অবস্থা, কালার আছে। হ্যাঁ ভাইয়া ওকে। এগুলো কি থার্টি ফোর?
এগুলো thirty four, A thirty four, A thirty four ছয় জিবি একশো জিবি ভেরিয়েন্ট, আজকে রেট দেবো একবার উড়ো ধরা প্রাইস ভাই, উড়া ধরা প্রাইস কি কোন উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো অনলি আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, ভাই আঠারো হাজার পাঁচশো টাকা, চার্জার থাকবে গিফট ভাই।
thirty four, হ্যাঁ A thirty four। হ্যাঁ কত, উনিশ না বিশ? আঠারো হাজার পাঁচশো। মামুন ভাই আঠারো হাজার পাঁচশো, আবার চার্জারও আছে। ওকে স্যামসাং কিনলেই চার্জার।
ভাই লাভ সীমিত, লাভ সেল বেশি, লাভ সীমিত সেল বেশি, আমার কাজ হলো এটা ভাই।
ওকে সেলফি। ওকে ভাইয়া A fifty three,
এবারে A fifty three, Samsung Galaxy A fifty three এটা দেবো আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
A fifty three পাচ্ছেন মামুন ভাই আঠারো,
এ ফিফটি থ্রি পাচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার টাকা করা যায় না, ঠিক আছে, আঠারো হাজার পাঁচশো টাকার কাছে সীমিত লাভ, একবার সীমিত লাভ থাকবে ভাই।
আবার চার্জারও থাকবে।
চার্জার তো থাকবে গিফট।
একটা চার্জারে কিন্তু দাম আছে ভাই, হ্যাঁ
জি ভাই চার্জার কিনতে গেলে আপনারা আলাদা কিনতে গেলে চার্জার মিনিমাম এক হাজার টাকা লাগবে ভাই, মিনিমাম এক হাজার টাকা লাগবে ভাই,
এক হাজার টাকা লাগবে। ওকে বিশ্বাস না হয় একটু যাচাই করে দেখেন।
যাচাই করে দেখবেন।
Okay
A fifty one, Samsung Galaxy A fifty one চার জিবি একশো জিবি রেট মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
hmm তেরো হাজার পাঁচশো টাকা, ইন ফিঙ্গার, ডিসপ্লে ফিঙ্গার.
জি ডিসপ্লে ফিঙ্গার এগুলো ভাই। জি
ওকে ওকে এই যে দেখছেন ভাই, চিনেন লোকটা?
ভাই ক্যামেরা ভাই কি বলবো ভাই, চিনা চিনা লাগতেছে ভাই।
লোকটা কে ভাই? হ্যাঁ চেনা চেনা লাগে না? ওকে আপনার মতোই লাগলো। হ্যাঁ তারপর
এবার আমরা ভাই ইয়াতে যাই, গুগলে যাই ভাই।
Google
Google Pixel eight, কিউটি ডিব্বা ভাই, এগুলো বলে অনেকে বলে কিউটি ডিব্বা
আসলে এগুলি মানে একটা ডিএসএলআর এর মতো ক্যামেরা,
ভাই। এই এর কথা কি বলবো, এগুলা দেখেন ফোনের কোয়ালিটিটা দেখেন, প্রতিটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট।
যার শুধু বক্সটাই নাই, কন্ডিশন নতুনের মতো।
জি, শুধু বক্স আসে না, কন্ডিশন একবার নতুন ওটি করার মতো মাল এগুলো ভাই।
এই যে মানে চাইলে কেউ ইনটেক করতে পারবে।
জি জি, আজকে রেট দেবো একবারে উড়ো ধরে প্রাইস দিয়ে দেবো, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ভাই দিবেন কত? ছত্রিশ করে দেন, ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, সাথে চার্জার গিফট থাকবে ভাই, চার্জার গিফট থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই।
ও থাকবে তো?
তিন দিনকার জন্য চার্জার গিফট পেয়ে যাবেন প্রতিটা ফোনের সাথে ভাই, প্রতিটা ফোনের সাথে।
থাকবে না ভাই? ওকে, এই যে seven pro, Pixel seven pro with charger, charger থাকবেই।
Pixel seven pro মাত্র ছত্রিশ হাজার টাকা দিয়ে দেবো আজকে ভাই, charger charger gift, charger gift, এটা একমাত্র মধুর ইন্টারন্যাশনাল সম্ভব ভাই, চার্জার গিফট।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখছেন।
আসবেন আর নেবেন আপনারা।
ওকে ভাইয়া, নেটওয়ার্ক ইস্যু হলে কি করবেন ভাইয়া?
নেটওয়ার্ক ইস্যুর জন্য এক মাসের গ্যারান্টি দিয়ে দেবো, এক মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি পাবেন এক মাসের।
এক মাসের। Okay,
Pixel six pro, Pixel six pro বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা এটা দেবো আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা।
six pro, হুম, মাত্র ছত্রিশ হাজার টাকা।
সরি সরি এটা ভুল করছি ভাই, এটা মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আর সিক্স প্রো ছত্রিশ কিভাবে হবে? আঠাইশ বা সাড়ে আঠাইশ এরকম হবে। আঠাইশ হাজার পাঁচশো।
ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু প্রতিটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট ভাই, দেখে নেবেন জি ইউএসএ ভেরিয়েন্ট, এগুলো প্রতিটা ইউএসএ ভেরিয়েন্ট।
এই যে ইউএসএ ভেরিয়েন্ট, চেক করে নেবেন, নেটওয়ার্ক নেটওয়ার্কের প্যারা নাই।
জি, নেটওয়ার্কের নেটওয়ার্ক ইস্যুর জন্য এক মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে, এক মাসের ভিতরে কোনো প্রবলেম থাকবে নেটওয়ার্কের জন্য আপনারা চেঞ্জ করে দিয়ে দেবো ফোন একটা, ডিরেক্ট চেঞ্জ দিব ভাই, ডিরেক্ট চেঞ্জ।
আর নেটওয়ার্ক এক মাসের ভিতর সমস্যা হলে চেঞ্জ চেঞ্জ করে দিবেন। ওকে, সরাসরি।
জি, এবার seven, Pixel seven, Pixel seven দিব আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা চার্জার একটা সাথে গিফট পেয়ে যাবেন।
জি, Pixel seven পঁচিশ করে দেন না ভাইয়া।
গুগল পিক্সেলের চার্জার গিফট পাবেন।
ওকে ওকে ওকে, মাথায়
একটা চার্জার কিনতে গেলে আপনার সর্বনিম্ন পনেরোশো টাকা লাগবে, এইটা চার্জার গিফট পেয়ে যাবেন, ঠিক আছে।
মাথায় রাখবেন, চার্জার পাচ্ছেন
তিন দিনকার অফার থাকবে, তিন দিনকার, জাস্ট তিন দিন।
জাস্ট তিন দিন।
ভিডিও ছাড়া পরে দ্রুত কল দিবেন।
দ্রুত কল দিবেন, দ্রুত কল দিবেন, লেট করবেন না, কেমন?
পিক্সেল সেভেন এ ভাই, ফোনটা ভালো লাগে বলতে ক্যামেরা দেখা দেন আপনার কাছে, জোস একটা ক্যামেরার ফোন পিক্সেল সেভেন এ মাত্র থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা আজকে, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এই ফোনটা খুব ভালো লাগে। এই যে ক্যামেরা কিন্তু অনেক সুন্দর ভাই।
চার্জার গিফট পাবেন ইনশাল্লাহ আপনার সাথে, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন এ।
বাইশ হাজার পাঁচশো টাকা সাথে চার্জার, মানে চার্জার সহ পাচ্ছেন বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, বাইশ হাজার পাঁচশো টাকা পেয়েছেন পাচ্ছেন। জি জি, পিক্সেল সিক্স মাত্র বাইশ হাজার টাকা দেবো আজকে ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
ওকে, সিক্স পাচ্ছেন কত টাকা? বাইশ হাজার টাকা। ওকে, চার্জার,
চার্জার থাকবে with charger gift.
Charger gift, আবার মাত্র প্রাইসও কম থাকবে, আবার চার্জারও থাকবে, মানে প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে।
জি, এটা থাকবে, গিফট থাকবে ভাই বরাবর মতো। জি থাকবে ইনশাল্লাহ। প্রতিটা ফোনের সাথে চার্জার গিফট থাকবে, প্রতিটা ফোনের সাথে চার্জার গিফট থাকবে। আইফোনের সাথে আইফোনের চার্জার দিব, স্যামসাং এর সাথে স্যামসাং চার্জার দিব, এই যে ওপোর সাথে ওপোর চার্জার দেবো ভাই।
ও
প্রতিটার সাথে চার্জার তিন দিনের জন্য গিফট থাকবে ভাই, খালি হাতে যাবেন ইনশাল্লাহ কেউ।
খালি হাতে কেউ যাবেন না ইনশাআল্লাহ। এটা six A,
six A six এ দিব আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, সাথে চার্জার উইথ চার্জার পাবেন আপনারা,
ওকে ওকে, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি যান ভাই, এটা করা যায় না ব্রাদার, একবারই করা যায় না।
উনিশ ভাই, উনিশ করা যায় না, যায় না। হ্যাঁ, যেটাই যাবে সেটা করে দিবেন কিন্তু
যেটা যাবো ইনশাল্লাহ এটা আমি অবশ্যই কমাই দেবো ভাই। ফাইন্ড এক্স থ্রি প্রো ভাই, গসা দিলেই চকচক করে এটি।
ভাই। এই যে
ফাইন্ড এক্স থ্রি প্রো ভাই, কি বলবো এগুলো সম্বন্ধে ভাই, ঠিক আছে দেখেন ভাই, এটা ভাই ভাইরাল মানে ঠিক আছে, এটা ইনশাল্লাহ ঠিক আছে আপনাদের দোয়ায় এই ফোনটা আমি সেল করেছি, না হলে দুইশো থেকে আড়াইশো পিস।
এইটা, এইটা দিয়ে তো ভাই ভাইরাল না ভাই, এত গসা দিলেই দেখছেন অবস্থা।
জি, গসা দিলেই চকচক করে ভাই। ফাইন্ড এক্স থ্রি প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, এটা রেট দেবো আজকে মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা, সাথে উইথ চার্জার গিফট পেয়ে যাবেন।
With charger.
জি,
ওকে, গসা দিলেই চকচক।
গসা দিলেই চকচক করে।
ওকে, একটু গসা দিয়ে দেখেন।
দেশি ভাই, দেশি তো।
হ্যাঁ একদম।
তারপর এই এইটা রিয়েলমি, এটার ডিসপ্লেটা কিন্তু অস মানে মানে অমায়িক।
রিয়েলমি চোদ্দো প্রো। জি ভাই, ডিসপ্লে এটা ডিসপ্লে যেমন, এটা ক্যামেরার ফ্ল্যাশটা দেখান ভাই, তিনটা ফ্ল্যাশ জ্বলবে, তিনটা কালার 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 হবে।
এই দেখেন, এই যে এই যে এখানে, এই যে এক এক দুই তিন, মানে লাইটিং হবে অসাধারণ।
জি, লাইটিং, হ্যাঁ।
এবং দেখেন ন্যারো বেজেল, কার্ভ ডিসপ্লে, জোস ক্যামেরা। হ্যাঁ ভাই দিবেন কত?
এটা রেট দিব আজকে মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ, আঠাইশ করে দেন।
আড়াইশ করে দিলাম, যার জানা বলছেন ভাই, একটা কথা দিয়ে দিলাম।
মটোরোলা জি
মটোরোলা, মটোরোলা এটা হলো আপনার এস না, এটা ইটিজি না, thirteen thirteen thirty ultra, thirty S thirty ultra, S thirty ultra, বারো জি আট জিবি একশো আঠাশ GB RAM, curve display.
ইটিজি থার্টি না থার্টি আলট্রাই তো। হ্যাঁ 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 S thirty ultra, হ্যাঁ curve display, ও হ্যাঁ ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ, এগুলো কিন্তু ফ্ল্যাগশিপ ফোন ভাই, কি বলবো এগুলো সম্বন্ধে।
এই ফোনটা বহু আগেও আমি পাইছিলাম,
এটা আপনার মার্কেট প্রাইস আছে প্রায় আশি থেকে নব্বই হাজার টাকার মতো ভাই।
আজকে অর্ধেকেরও কমে।
আজকে আমি অর্ধেকেরও আর কম দিব প্রাইস ভাই, মাত্র দিব তিরিশ হাজার পাঁচশো টাকা।
তাই ভাইয়া তিরিশ, তিরিশ করে দেন, তিরিশ।
আচ্ছা তিরিশ বরাবর তিরিশ করে দিলাম ভাই, জি দিলাম।
হ্যাঁ এই যে এটা তো অনেক সুন্দর। হুম ভাইয়া
এটা হলো কি আপনার মটোরোলা নতুন মডেলের fifty pro.
H fifty pro,
জি, এটা বারো জিবি একশো আড়াই জিবি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রান, এটা দিয়ে দেবো আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা, ওনলি তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন ভাই।
এটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন পিছনে গ্রাফিক্সটা সেই লেভেলের সুন্দর।
সুন্দর মানে অনেক সুন্দর ভাই এটা।
হ্যাঁ লাইট ওয়েট।
জি ভাই জি।
হ্যাঁ এক্সপিরিয়া ফাইভ, এক্সপিরিয়া ফাইভ,
এরপরে সোনির ফোন, সোনির ফোনগুলো দেখা দিই ভাই। এক্সপিরিয়া ফাইভ দেখাবো আগে? আচ্ছা দেখাইলাম Xperia five, Xperia five only বারো হাজার টাকা দেবো আজকে, বারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম, এটি স্মার্ট টিভি প্রসেসর ফোন।
হ্যাঁ দেখাই দেন। বারো, বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
জি অনলি বারো হাজার টাকা।
ওকে
এক্সপিরিয়া এইট মাত্র পেয়ে যাবেন দশ হাজার টাকায়।
হুম টেন কে অনলি, দশ হাজার টাকা।
জি অনলি দশ হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি র্যাম।
হ্যাঁ ওকে ওকে হ্যাঁ
এরপরে থাকবে Sony Xperia one mark two, one mark two দিব আজকে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
one mark two সতেরো হাজার, সতেরো হাজার টাকা one mark two.
আচ্ছা সতেরো হাজার টাকা করে দিলাম অনলি, অনলি সতেরো হাজার টাকা পেয়ে যাবেন One mark two.
হ্যাঁ
এবারে five mark five mark five mark four,
five five mark four, হ্যাঁ
five mark four, five mark four আট জিবি একশো আট জিবি র্যাম স্মার্টফোন, এটা এক জেন ওয়ান প্রসেসর, এটা রেট দেবো আজকে অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
এইট জেন ওয়ান, ভাই একুশ করে দেন।
জি এক জেন ওয়ান প্রসেসর, এটা একুশ করে দিতাম, আচ্ছা দিলাম একুশ করে দিলাম ভাই।
ওকে
এটা কালার আছে, কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ এটাও নিতে পারেন। এর সাথে কিন্তু চার্জার গিফট পাবেন আপনারা।
আচ্ছা, যার ভালো লাগে। আর এই ফোনটা খুব ভালো। হ্যাঁ সাথে ওয়াটার রেজিস্ট্যান্স আছে।
জি অনেক ভালো ইনশাল্লাহ, ওয়াটার রেজিস্ট্যান্স তো থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
জি ইনশাল্লাহ। তারপর
এরপরে সোনির আরেকটা five mark three, five mark three আট জিবি একশো আট জিবি র্যাম, এগুলো কিন্তু টেলিফটো জুম আছে ভাই।
five mark টেলিফোটো জুম, ওকে
জি টেলিফটো জুম আছে। এটা রেট দেবো আজকে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে চার্জার গিফট।
ষোলো ষোলো পাঁচ, চার্জার গিফট প্রত্যেকটা ফোনের সাথে।
জি প্রতিটা ফোনের সাথে চার্জার থাকবে ভাই, এটা তিন দিনকার জন্য এটা কন্ডম ইয়া ওভার থাকবে ভাই।
ওকে ফাইভ মার্ক ফোর নাকি five ten mark five
এটা হলো ten mark ten mark five, ten mark five rate দিব আজকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা টেন মার্ক।
মাত্র, এটা কিন্তু আপডেট।
এটা দুটা সিম ইউজ করা যায়, পাঁচ হাজার এমএচ ব্যাটারি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি RAM.
আচ্ছা আচ্ছা ten mark five, okay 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 mark five, mark five যেটা।
জি mark five, ten mark four, ten mark four, ten mark four colour আছে, কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ নিতে পারেন, অনলি তেরো হাজার টাকা পেয়ে যাবেন।
জি তারপর ten mark four, ten mark four তেরো হাজার, তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
এটাও পাঁচ হাজার ব্যাটারি, দুইটা সিম ইউজ করতে পারবেন, মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাবেন।
এরপর মনে আইফোন দেখবো ভাইয়া।
এরপরে আইফোনের আজকে ঠিক আছে উড়া দুরো অফার দিব ভাই। আইফোন প্রথমে বক্স করে দিব আজকে ঠিক আছে ইলেভেন, মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন, ফুল Box iPhone eleven মাত্র পঁচিশ হাজার টাকা, ফুল বক্স মাল।
আইফোন, আইফোন কি কন ভাই? iPhone eleven পঁচিশ হাজার টাকা। ওকে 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 ওকে, ফুল বক্স। হ্যাঁ,
জি, এরপরে থাকবে হলো গিয়ে আইফোন থার্টিন প্রো ম্যাক্স, তেরো প্রো ম্যাক্স।
তেরো প্রো ম্যাক্স। হ্যাঁ,
এগুলো ব্যাটারি কিন্তু ninety percent ninety five থেকে শুরু করে ninety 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 five থাকবে battery health.
iPhone thirteen pro max.
Thirteen pro max আজকে দিয়ে দিব অনলি আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা।
জি, কত ভাইয়া? এক হাজার কমাই দেন।
জি ভাই, এটা আর কমান জানা ভাই, অনলি আটান্ন হাজার টাকা, সাথে charger gift, charger gift.
হ্যাঁ, পাঁচশো কমাই দেন। Charger gift. Okay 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 okay, charger gift থাকবে।
এরপরে থাকবে হলো গিয়া চোদ্দো IPhone fourteen, আইফোন ফোরটিন দেবো মাত্র একান্ন হাজার টাকা আজকে, অনলি একান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
iPhone fourteen. জি, একান্ন হাজার টাকা। ভাই বরাবর করে দেন,
বরাবর করা যায় না ভাই এটা, ঠিক আছে ভাই।
পাঁচশো কমাই দেন।
আচ্ছা দিলাম পাঁচশো কমা দিলাম, ফাহাদ ভাই একটা কথা বলছেন, পাঁচশো কমা দিলাম।
তারপর ভাইয়া
এরপরে আইফোন থার্টিন আছে, thirteen pro, thirteen, এই যে থার্টিন প্রো আছে ভাই, one twenty eight G B, আজকে রেট দেবো একবারে উড়ো দুরো প্রাইস থাকবে ভাই, আই একবারে উড়ো দুরো প্রাইস থাকবে ভাই, মাত্র দেবো বাউন্ন হাজার পাঁচশো টাকা আইফোন থার্টিন।
thirteen, iPhone thirteen, thirteen pro. হ্যাঁ, পুরা পুরা পুরা। হ্যাঁ, বাউন্ন হাজার ভাই, পাঁচশো বাদ দেন, পাঁচশো বাদ দেন, ওইটা রাখা খারাপ দেখা যায় ভাই।
আচ্ছা দিলাম, বাদ দিয়ে দিলাম ভাই, বাউন্ন ভাই।
হ্যাঁ, thirteen
এরপরে iPhone thirteen, iPhone thirteen only বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার পেয়ে যাবেন ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা দেন, এক হাজার কমাইয়া দেন, পাঁচশো কমাইয়া।
এটা কমান জানা ভাই, ঠিক আছে, এটা ভাই ইউএসএ পেয়ে যান ভাই, আর কমায়েন না ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই, একবার হান্ড্রেড পার্সেন্ট মতন নেই।
ওকে ওকে ওকে, অথেন্টিক। ওকে, তারপর বারো pro
এরপর iPhone twelve pro, iPhone twelve pro দিয়ে দেবো আজকে অনলি কত দেবো ভাই এটা বলেন?
অনলি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ পাঁচ।
আচ্ছা তেতাল্লিশ দিলাম, আচ্ছা বিয়াল্লিশ হাজার পাঁচশো দিলাম ভাই, দিলাম দিলাম।
ওকে দিলাম। হ্যাঁ দিলাম, দিয়ে দিলাম।
এরপর আইফোন টুয়েলভ, আইফোন বারো, বারোর প্রাইস দেবো একবারে একবারে স্পেশাল মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আইফোন টুয়েলভ।
আইফোন বারো পার্পেল তেত্রিশ হাজার টাকা, আইফোন বারো। ওকে,
এরপরে আরো বক্স হয়ে কিছু অ্যান্ড্রয়েড ফোন আছে, ঠিক আছে, আমি দেখাই দিচ্ছি ভাই,
এটা দেখাইছি ভাই,
এটা দেখাইছি। আইফোন ইলেভেন বক্স ছাড়া ভাই একশো আঠাশ জিবি, সাতাইশ হাজার টাকা অনলি, অনলি সাতাইশ হাজার টাকা।
বক্সার সাতাইশ হাজার টাকা অনলি।
এক্সএস ম্যাক্স, এক্সএস ম্যাক্স দিব আজকে একবার উড়ো ধরে প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন GB XS Max দুইশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এক্স iPhone XS Max ছাব্বিশ হাজার টাকা। Okay,
iPhone seven plus, seven plus রেট দিব অনলি বারো হাজার পাঁচশো টাকা, seven plus only বারো হাজার বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, একশো আড়াই জিবি পেয়ে যান।
seven plus, seven plus তেরো হাজার টাকার ফোন বারো পাঁচ। ওকে, একশো আঠাশ জিবি সেভেন প্লাস,
জি, এরপরে আইফোন সিক্স এস অনলি সাত হাজার টাকা, বাচ্চা ফোন হ্যাঁ সাত হাজার টাকা অনলি, সাত হাজার টাকা।
আইফোনের বাচ্চা ফোন সাত হাজার টাকা অনলি। আচ্ছা,
এই যে বক্স করে কিছু ডিভাইস আসলে ভাই, ওয়ান প্লাসের ঠিক আছে, একবার নতুন একটা ফোন আছে।
চার্জার সহ
জি, চার্জার ওই চার্জার মার্জার সব সহকারে আছে।
কত ভাইয়া? In display fingerprint,
জি, এটা হলো আপনার মডেল হলো
C E four lite.
C four lite, one plus C four lite, এটা এক্সচেঞ্জের মাল, আজকে রেট দেবো আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, বক্স সহকারে চার্জার সহকারে।
হ্যাঁ, বক্স সহ সতেরো পাঁচ।
এটা একবার একবার নিউ কন্ডিশন প্রোডাক্ট, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, নিউ কন্ডিশন। হ্যাঁ, P thirty.
জি, new condition. P thirty পুরো হাওয়াই, হাওয়াই পি থার্টির পুরো ফুল বক্স মাল, আজকে রেট থাকবে অনলি উনিশ হাজার টাকা, সাথে চার্জার থাকবে, এই যে দেখেন ইয়েও থাকবে, হেডফোনও থাকবে, অনলি উনিশ হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা। ওকে, উনিশ হাজার টাকা। হ্যাঁ, মোটামুটি শেষ নাকি আরো আছে?
জি ভাই, এখানে ভিডিও আল্লাহ মতো শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনারা মতামত জানাবেন, কমেন্টে জানাবেন আপনাদের ভিডিও কেমন লাগছে।
আচ্ছা আচ্ছা, আর যেই ফোনটা পছন্দ এই ফোনটা অবশ্যই অর্ডার করতে পারবেন, অথবা সব ভিজিট করবেন।
অতি শীঘ্রই আপনারা অর্ডার করার চেষ্টা করবেন ভাই, ঠিক আছে? জি, সব ভিজিট করতে পারেন, ঠিক আছে।
শপের অ্যাড্রেস আবার বলে দেন ভাইয়া।
সবাই অ্যাড্রেস হলো Dhaka Jamuna Future Park level four block A, shop number four A zero four one A, Madhura International. চিনতে বুঝতে হলে স্ক্রিনে দেওয়া।